যেতেছে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার জন্য। আর চেঞ্জ করার আগে এই যে সাউন্ডটা দেয়, একদম নর্মাল সাউন্ড, এই জন্য একদম ঠান্ডা, ভালো বাড়ি আছে, এখনও ভিসকোসিটি আছে। ইঞ্জিন অয়েলটা দেখছেন একদম খুবই ভালো আছে, লালচে লালচে, কালারটা এখনও চেঞ্জ হয় নাই।
ভালো আছে, প্লাস লালচে লালচে।
ইঞ্জিন অয়েল ভরার পরে বাইকের পারফরমেন্স দেখেন, যা সাউন্ডগুলো তো বা অস্থির হইতেছে, অস্থির। সাউন্ডের প্রতি প্রেমে পড়ে গেছি ভাই, সত্যি কথা বলতে গেলে সাউন্ডের প্রতি প্রেমে পড়ে গেছি। প্রায় 8 কিলোমিটার, 8 থেকে 10 কিলোমিটার চলছে। এখন বাইকের সাউন্ডটা কেমন আছে দেখে দেখছেন, একদম কড়কড়া সাউন্ড। আসলে প্রথমটার থেকে যতটা পারফরমেন্স পাইছি, দ্বিতীয়টার থেকে তার চেয়ে বেশি এক্সপেক্ট। কারণ একটা ব্র্যান্ড যখন আপনি সুইচ করবেন তো ওই ব্র্যান্ডের থেকে প্রথমেই ভালো পারফরমেন্স পাবেন না। ওইটা যখন নাকি 2 থেকে 3টা ইঞ্জিন অয়েল আপনি ভরবেন, তখন আপনি আপনার বাইক থেকে প্রপার একটা ভালো ফিডব্যাক পাবেন।
sticker modification করতেছে, তো এই জিনিসটা পছন্দ হয়েছে আমার কাছে।
আমি আমার জিক্সারের বেস্ট একটা ইঞ্জিন অয়েল চুজ করছি liqui moly ব্র্যান্ডের। আর এই liqui moly ব্র্যান্ডের চয়েস করার প্রধান কারণ হচ্ছে আমি একটা ইঞ্জিন অয়েল ব্যবহার করার পর বাইকের যে পারফরমেন্স দুর্দান্ত। আর ক্যামেরার সামনে আসার জন্য যে কারণটা, এটা হচ্ছে liqui moly আপনারা ডুপ্লিকেট কীভাবে ধরবেন এই বিষয়টা হচ্ছে আপনাদের সাথে এখন শেয়ার করব।
কোনো কিছু রিভিউ করার আগে আমি নিজে আগে টেস্ট করি, তারপর হচ্ছে ওইটা নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করি। কোনো ভুংভাং জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করি না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, FRS RIDER channel নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আজকে আমার বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করুন। আর আমার বাইকে দীর্ঘদিন যাবৎ আমি liqui moly 10W30 গ্রেডের মিনারেল ইঞ্জিন অয়েলটা ব্যবহার করতেছি। এই ইঞ্জিন অয়েল ব্যবহার করার পর আমার বাইকের কেমন পারফরমেন্স পাইছি ফার্স্ট ইঞ্জিন অয়েল থেকে, এই বিষয়গুলোই আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে তিন ধরনের ইঞ্জিনের সাউন্ড শোনাবো। একটা সাউন্ড শোনাবো হচ্ছে রাতের বেলা আমি যখন অফিস থেকে বাসায় আসি, বাসায় আসার পরে ইঞ্জিনের নয়েজটা কতটুকু পরিমাণ থাকে। আরেকটা সাউন্ড শোনাবো হচ্ছে যখন নাকি সকালবেলা বাইকটা স্টার্ট দিই তখন ইঞ্জিনের সাউন্ড কেমন থাকে, এবং তার সাথে ইঞ্জিন ড্রেন দেওয়ার পরে ইঞ্জিনের কেমন সাউন্ড পাই সেই সাউন্ডটা। আমি এখন পর্যন্ত আমার বাইকটা রাইড করছি প্রায় 4300 কিলোমিটার। আর এই 4300 কিলোমিটারের ভিতরে আমি তিনটা ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল ব্যবহার করছি। প্রথম 2000 কিলোমিটার ব্রেকিং পিরিয়ড পর্যন্ত আমি motul engine oil টা ব্যবহার করছি। এরপরে 1000 কিলোমিটার আমি esester ইঞ্জিন অয়েল ব্যবহার করেছি। তারপরের ইঞ্জিন অয়েলটা হচ্ছে liqui moly ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল ব্যবহার করছি। আর liqui moly আজকে যেটা ড্রেন দিব এটা আমি প্রায় 1200 কিলোমিটার ইউজ করছি। আর এই তিনটা ইঞ্জিন অয়েল ব্যবহার করার পরে আমার ভিন্ন ভিন্ন ধরনের একটা এক্সপিরিয়েন্স হয়েছে। আর এই এক্সপিরিয়েন্সটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা শুরু করার আগে আমি একটা কথা বলে রাখি, এটা কোনো পেইড প্রমোশন ভিডিও না। সো এখানে যা পাবেন একদম হালাল লেভেলের আমার থেকে ইনফরমেশন পাবেন। আমি যে ধরনের সার্ভিসটা পাইছি ভিন্ন ভিন্ন ইঞ্জিন অয়েল থেকে, এইগুলোই হচ্ছে আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখন যে সাউন্ডটা আমি আপনাদেরকে শোনাবো এটা হচ্ছে রাত্রেবেলা যখন নাকি আমি অফিস থেকে বাসায় আসছি তখন এই সাউন্ডটা আমি রেকর্ড করে রাখছি আপনাদের জন্য। জাস্ট এই সাউন্ডটা একটু শুনেন। আর এখন যে সাউন্ডটা শোনাবো এটা হচ্ছে সকালবেলা, জাস্ট বাইকটা স্টার্ট দিছি, স্টার্ট দেওয়ার পরে এই সাউন্ডটা এখন কেমন আসে এটা একটু শুনেন।
এখন বাইকের সাউন্ডটা কেমন আসে দেখে, দেখছেন একদম কড়কড়া সাউন্ড।
আচ্ছা, এতক্ষণ তো সাউন্ডটা শুনছেন, সাউন্ডটা শোনার পরে আপনাকেও কিন্তু একটু মনের ভিতরে সন্দেহ লাগতে পারে যে এটা কেমন ধরনের সাউন্ড। আসলে জিক্সারের যে বাইকগুলো আছে, স্পেশালি যে এফআই বাইকটা আছে, এই বাইকের সাউন্ড কোয়ালিটি নিয়ে অনেকেরই কমপ্লেন, আমারও কমপ্লেন। বাস্তবতা, আমি ইসিস্টার ভরার পরে এটার সাউন্ড আরও বিকট, তো এটা মতুল ভরার পরে এই প্রবলেমটা অনেকটা কমে আসে। এটা এতদিন ছিল না 1000 কিলোমিটার আগ পর্যন্ত, বাট যখন নাকি এটা 1100 কিলোমিটার পরে আমি চালাইতেছিলাম তখন এই সাউন্ডটা একটু বেশি নয়েজ করতেছিল, যে বুঝতে পারতেছিলাম যে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় হয়ে গেছে। আসলে এটা ভয় পাওয়ার কিছু নেই, যখন নাকি ইঞ্জিনটা ঠান্ডা হয় তখন অটোমেটিকলি এটা আবার ঠিক হয়ে যায়। এটা এই জিক্সারের একটা জন্মগত সমস্যা। আমার ফ্রেন্ডের একটা বাইক ছিল, ওটা চালাইছি, ছোটো ভাইয়ের ছিল, ওটার মধ্যে সেম দেখছি, সার্ভিস সেন্টারে কথা বলছি, এটা জন্মগত সমস্যা। একটা বাইকের ভিতরে সব কিছু পারফেক্ট পাইবেন না ভাই, একদম জেনুইন কথা, কোনো দিক দিয়ে পারফেক্ট পাইবেন না। আমি একটা ইঞ্জিন অয়েল ব্যবহার করার পর বাইকের যে পারফরমেন্স দুর্দান্ত, আর ক্যামেরার সামনে আসার জন্য যে কারণটা, এটা হচ্ছে liqui moly আপনারা ডুপ্লিকেট কিভাবে ধরবেন এই বিষয়টা হচ্ছে আপনাদের সাথে এখন শেয়ার করব। সো liqui moly সাধারণত ডুপ্লিকেট খুব কম হয়, আর যদিও ডুপ্লিকেট হয় তাহলে কিভাবে বুঝবেন এটাই হচ্ছে আপনাদেরকে এখন বলবো। প্রথমে যে কাজটা করতে হইব, এখানে দেখতেছেন যে একটা বারকোড দেওয়া আছে, এই বারকোডটা হচ্ছে হলো স্ক্যান করবেন। স্ক্যান করার পর ইম্পোর্ট করে নিয়ে আসে এসএআই মোটরস। সো এটি যখনই কি আপনি এই বারকোডটা স্ক্যান করবেন, সাথে সাথে আপনাকে এসএআই মোটরসের পেজে নিয়ে যাব। তারপরে যে কাজটা করতে হইব, এই বোতলের ভিতরে যখন নাকি ক্যাপটা খুলবেন, খোলার পর এটা থেকে যে একটা নজল বের হয়, সাধারণত এই নজলটা কোনো ইঞ্জিন অয়েলে সচরাচর দেখা যায় না। ডুপ্লিকেটের ক্ষেত্রে কি হইব যে এই নজলটা যদি আপনি না পান তাহলে মনে করবেন যে এটা ডুপ্লিকেট, কারণ লিকুমলিতে সবসময় দেখবেন যে একটা নজল বের হয়, যখন নাকি ক্যাপটা খুলবেন, ক্যাপটা খোলার পরে একটা নজল বের হয়। সো এই জিনিসটা ডুপ্লিকেট করার কোনো চান্স নেই। থার্ড যে জিনিসটা, এটা হচ্ছে আপনার এই যে স্টিকারটা দেখতেছেন, এই পিছনে যে স্টিকারটা আছে এটা দুই পার্টের, আমি দেখাই। এই জাস্ট এটা একটু পুশ করলাম, এই দেখেন সুন্দর টু পার্টের যে স্টিকারটা আছে এইটা চেক করবেন এটা ঠিক মতো আছে কিনা। জাস্ট এটা লাগিয়ে দিলাম আবার সেম। সো এই তিনটা প্রসেস আপনারা যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল liqui moly। আর এই লিকুমলির বর্তমান বাজার মূল্য গায়ের রেটে আছে হলো 760 টাকা, বাট আমি বংশাল থেকে ডিলার পয়েন্ট থেকে কিনছি, যার জন্য আমার এটার প্রাইস পড়ছে 700 টাকা। এবার আসি এটার পারফরমেন্স নিয়ে। দীর্ঘদিন motul ইউজ করছি, motul ইউজ করার পর বর্তমানে সুজুকি বাংলাদেশ তারা motul আনা বন্ধ করে দিচ্ছে, যার জন্য আমি অরিজিনাল motul কোথাও পাইতেছিলাম না, মনে অনেক সন্দেহ, তো এর জন্য motul থেকে শিফট হয়েছি। আর শিফট হওয়ার মাঝে তো আপনারা জানেন, যারা নাকি আমার সার্ভিসের ভিডিওটা দেখছেন বাইকের, ওইখানে আমি ইসিসটা ইউজ করছিলাম, ওটা হচ্ছে থার্ড সার্ভিসের মধ্যে আমি ইউজ করা হয়েছিল। তো ওইখানে ইসিস্টারের পারফরমেন্স জঘন্য ভাই, ওটার ভিতরে আমি না যাই, আমি যেটা পাইছি ওইটাই বলছিলাম ওই ভিডিওতে। এখন ইসিস্টারের পরে আমি লিকুমলিতে শিফট হই। liqui moly shift হওয়ার পরে আমার বাইকের যে সাউন্ড কোয়ালিটি আসলো দুর্দান্ত লেভেলের, এক কথা গেলে। আর আরেকটা জিনিস ভুল করছি, এই ইঞ্জিন অয়েলটা কিনছি আমি প্রায় এক সপ্তাহের উপরে হয়েছে, বাসায় পড়ে আসলো, আমি সময় পাইতেছিলাম না এটা ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার জন্য। কালকে সকালে যাবো আল্লাহ বাঁচিয়ে রাখলে। তো চলেন ইঞ্জিন অয়েলটা ড্রেন দিই, এইটা ভরি, তারপরে এটা ভরার পরে আবার একটা সাউন্ড কোয়ালিটি আপনাদের সাথে শেয়ার করব।
ভালো বাড়ি আছে, এখনো ভিসকোসিটি আছে। ইঞ্জিন অয়েলটা দেখছেন একদম খুবই ভালো আছে, লালচা লালচা, কালারটা এখনও চেঞ্জ হয় নাই।
ভালো আছে, প্লাস লালচা লালচা।
তো লিকুমলি জিক্সারের ভিতরে সবচেয়ে বেস্ট আমার দেখায়। তো এখন হচ্ছে এটা ইনস্টল করা হয়ে গেছে, এটা এখন চালানোর পরে এটার পারফরমেন্সটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। sticker modification করতেছে, তো এই জিনিসটা পছন্দ হয়েছে আমার কাছে। তো আপনাকে দেখানোর লেগে ভাইয়ের কাছ থেকে বলছি একটা সময় করে এইটার ফুল একটা ভিডিও আপনাদের লগে শেয়ার করুন। আমার বাইকেরও কাজ শেষ, আমার বাইকটারে ইঞ্জিন অয়েল চেঞ্জ করছি। চলেন এবার ইঞ্জিন অয়েলের ব্যাপারে কথা বলি। ইঞ্জিন অয়েলের পারফরমেন্সের কথা যদি বলি, প্রথম যে ইঞ্জিন অয়েলটা ছিল ওটার ভিসকোসিটি 1200 কিলোমিটার চালানোর পরও ভালো ছিল, কিন্তু সাউন্ডটা কিছুটা চেঞ্জ হয়েছিল। লিকুমলি ইঞ্জিন অয়েল তো দেখছেন আপনারা অলরেডি, আপনাদেরকে আমি বলছি যে লিকুমলির পারফরমেন্স কেমন। আসলে প্রথমটার থেকে যতটা পারফরমেন্স পাইছি দ্বিতীয়টার থেকে তার চেয়ে বেশি এক্সপেক্ট, কারণ একটা ব্র্যান্ড যখন আপনি সুইচ করবেন তো ওই ব্র্যান্ডের থেকে প্রথমেই ভালো পারফরমেন্স পাবেন না। ওইটা যখন নাকি 2 থেকে 3টা ইঞ্জিন অয়েল আপনি ভরবেন তখন আপনি আপনার বাইক থেকে প্রপার একটা ফিডব্যাক পাবেন। তো আমার এটা দ্বিতীয়বারের মতো লিকুমলি ভরা, তো লিকুমলির সাউন্ড কোয়ালিটিটা আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো মনে হয়েছে। আর বাইকের 5 নম্বর সার্ভিসেরও সময় হয়ে গেছে। আজকে সকালবেলা এক ফোন দিয়েছিল সুজুকির থেকে। তো সুজুকির একটা বিষয়ে ভালো লাগতেছে যে বর্তমানে তারা কাস্টমারকে ফোন দেয়, ফোন দিয়ে তাদেরকে নোট দেয় যে ভাই আপনার সার্ভিসের সময় হয়ে গেছে, আপনি সার্ভিসের টাইমে আপনি সার্ভিসটা করে নিয়ে যান। তো আমার বাইকের সার্ভিসের সময় হয়েছে, আমি এক্সাক্ট কত ডেটে ছিল সার্ভিস এটা আমার মনে আসছে না, বাট আজকে ওনারা ফোন দিয়েছে পরে মনে পড়ছে যে সার্ভিসের সময় হয়েছে। তো সার্ভিসের ডেট গতকালকে চলে গেছে, বাট আমি তাদের সাথে কথা বলে রাখছি নেক্সট উইকে আমি তাদের সাথে যাবো 5 নম্বর সার্ভিসটা করানোর জন্য। আর বাইক ওয়াশের কথা যদি বলি, বাইক ওয়াশ শান্ত ভাইয়ের কাছ থেকেই করাই। শান্ত ভাই খুবই ভালো মনের একটা মানুষ, আর ওনার বাইক ওয়াশ করার সময় ওনার কাছ থেকে আমি যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে, উনি নিজে কাজ করে, একজন দোকানের মালিক, ওনার দোকানে কিন্তু স্টাফ আছে। তারপর আমি যখন যাই সে কিন্তু আমার বাইক অথবা আরো 4-5টা বাইক উনি নিজেই কাজ করে। তো এই জিনিসটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। একজন দোকানের মালিক সে নিজেও এখনো কাজ করে। ওনার দোকান একটা ছোট ছিল, উনি এখন বড় দোকানে শিফট হয়েছে। ওনার বিজনেস থিওরিটাও খুব ভালো, একটা কাস্টমারকে কিভাবে সার্ভিস দিতে হয় এটা উনি ভালো করে জানে। তো শান্ত ভাইয়ের সার্ভিস নিয়ে আমার কোনো কমপ্লেন নেই। শান্ত ভাইয়ের জাস্ট বলছিলাম যে বাইকের চেনটা আর হচ্ছে হলো চাকাগুলো, এইগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিবেন। আপনারা নিজেরাই দেখছেন যে বাইকের ওয়াশ করার সময় আমি সবসময় বাইকের সামনে থাকি। আমার বাইকের সার্ভিস বলেন ওয়াশ বলেন সামনে থাকবেন, কাছে থেকে জিনিসের কাজ করাইলে ওই জিনিসের গুরুত্ব ভালো পাওয়া যায়, সার্ভিস ভালো পাওয়া যায়। যখন আপনি একটা বাইক ওয়াশ করার জন্য দিয়ে যাবেন, দেখবেন যে আপনার স্প্রে দেয় নাই, ঠিক মতো পানি মারে নাই, চাকায় ঠিক মতো পানি দেয় নাই, প্লাস চেন সেটে পানি মারে নাই, এই ধরনের প্রবলেমগুলো পাবেন। আর যখনই আপনি সামনে থাকবেন দেখাই দিবেন, পোলাপান হোক আর হচ্ছে বড় মানুষ হোক, জাস্ট যদি আপনি বলেন যে ভাই আপনি আমার এই জায়গাগুলো কাজ করে দেন, তো তখন দেখবেন যে সুপার কাজ করে দেয়। জাস্ট একটু দেখেন যে কিভাবে চেন সেটটা পরিষ্কার করছি। চেন সেটটার ভিতরে এমনিতেই শীতের দিন চলে আসছে, ধুলাবালি রাস্তাঘাটে বেশি, তো ধুলাবালি প্রচন্ড পরিমাণ চেনের ভিতরে যায় রয়েছে। আর আমি সবসময় চেন প্লাস বাইকের চাকা এই দুইটা জিনিসের ভিতরে সবসময় ফোকাস রাখি। খুব সুন্দর করে চেনটা পরিষ্কার করেছি, বাসায় যায় নিজের মতো গিয়ার অয়েল দিয়ে নেবো চেনের ভিতরে। আমি তাদের কাছে পুরো ইঞ্জিন অয়েল দিই না, দিইও নেই, বাসায় যায় নিজের মতো করে দিয়ে নেবো। ইঞ্জিন অয়েল ভরার পরে বাইকের পারফরমেন্স দেখেন, জাস্ট সাউন্ডগুলো তো অস্থির হইতেছে, অস্থির। প্রো লেভেলের সাউন্ড ভাই, প্রো লেভেলের সাউন্ড। লিকুমলির প্রতি একটা ফ্যান হয়ে গেলাম রে ভাই, কারণ কোনো কিছু রিভিউ করার আগে আমি নিজে আগে টেস্ট করি, তারপর হচ্ছে ওইটা নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করি। কোনো ভুং ভাং জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করি না, কারণ যেটা আমার কাছে ভালো লাগে না ওইটা আপনাদের কাছেও ভালো লাগবো না, আর যেটা আমার কাছে ভালো লাগবে ওইটা আপনাদের কাছেও ভালো লাগবে, আশা করি যতটুকু। চলেন এবার একটু সাইড থেকে আপনাদেরকে ইঞ্জিনের সাউন্ডটা শোনাই। ভালো লাগতেছে ভাই, মাত্র ইঞ্জিন অয়েলটা ভরছি তো বাইকের ভিতরে মনে হয় যে একটা নতুন জান আইসে পড়ছে, একটা নতুন জীবন পাইছে, এমন একটা ফিল আইতাছে বাইকটা চালায় এখন। আর ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করলাম কত কিলোমিটারে, 4373, ধরেন 4400 কিলোমিটারে চেঞ্জ করছি। আর ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় অবশ্যই একটা অয়েল ফিল্টার চেঞ্জ করবেন, ইঞ্জিন অয়েলের সাথে যে অয়েল ফিল্টারটা থাকে এটা চেঞ্জ করে নেবেন। 100 থেকে 150 টাকা দাম নেয়, আমি 100 টাকাটা লাগাইছি। আর বিভিন্ন কোয়ালিটির অয়েল ফিল্টার পাওয়া যায়, যেটা নাকি কোম্পানির থেকে যদি লাগান সুজুকি থেকে, সেক্ষেত্রে আপনার 153 টাকা খরচ পড়বো। আর আপনি যখন নাকি বাইরে আফটার মার্কেট কিনবেন, আফটার মার্কেটে কয়েকটা অরিজিনালের ভিতরে কয়েকটা কোয়ালিটি হয়, একটা 150 টাকা নেয়, একটা 100 টাকা নেয়। তো আমি 100 টাকাটা লাগাইছি, যেটা 100 টাকা পূর্বে লাগাইছিলাম ওইটা ভালো আছে, যখন নাকি ইঞ্জিন অয়েল ড্রেন দিছি। আর এখন যেটা লাগাইছি সেম কোয়ালিটিটা লাগাইছি। সাউন্ডের প্রতি প্রেমে পড়ে গেছি ভাই, সত্যি কথা বলতে গেলে সাউন্ডের প্রতি প্রেমে পড়ে গেছি। যে বাজে সাউন্ড আইতেছিল 1000 কিলোমিটার পরে, আর এই সাউন্ডটা সবসময় থাকবো। এটা যখন নাকি আমি এটা থেকে 2 থেকে 3টা থেকে 4টা ইঞ্জিন অয়েল চেঞ্জ করুম, তখন এটা সাউন্ড একদম অ্যাকুরেট পাবো। এখন যেমন পাইতেছি পুরাতন যখন হইব তখনও সেমই পাবো, কারণ এটা বাইকের সাথে অ্যাডজাস্ট হইতে একটু সময় লাগে। মেরে মাহবুব কয়ামত হোগি আজ রুসওয়া তেরি গলিয়োं মে মোহাব্বত হোগি, মেরে মাহবুব কয়ামত হোগি আজ রুসওয়া তেরি গলিয়োं মে মোহাব্বত হোগি।
ভালো লাগলো ভাই। বাইকটা চলছে প্রায় 8 কিলোমিটার, 8 থেকে 10 কিলোমিটার চলছে। এখন বাইকের সাউন্ডটা কেমন আছে দেখে দেখছেন, একদম কড়কড়া সাউন্ড। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে, ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধু বান্ধবের সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর FRS RIDER চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা নাকি ফেসবুক থেকে দেখতেছেন, ফেসবুক পেজটাকে ফলো দিতে ভুলবেন না। আজকের মতো আমি মোহাম্মদ Faysal FRS RIDER channel থেকে বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।